আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি রুই মাছ, নতুন নিয়মে রুই মাছ রান্না করা। তো আপনারা তো অনেকে অনেক নিয়মে রুই মাছ রান্না করে খান, তো আজকে আমার এই রান্নার রেসিপিটি অবশ্যই দেখবেন। আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়ে মশলা দিয়ে আলু কষিয়ে নিচ্ছি, মাত্র একটা আলু, বেশি না। তো আলু কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে এখানে আমি এই পাশে দেখতে পাচ্ছেন যে রুই মাছগুলো আমি সিদ্ধ করে রেখেছি। তো আমার এক হাত দিয়ে কাজ করতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। ভিডিও করতে ক্যামেরাটা ধরতে সমস্যা হইতেছে, মাঝে মধ্যে ক্যামেরা নিচে চলে যাইতেছে। তো এটা আগে লক্ষ্য করা হয় নাই, এখন লক্ষ্য করতেছি। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, বোঝার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা প্রতিদিনই আপনি আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, অনেক ভিউ হয়, বাট কোনো লাইক আসে না, কমেন্ট আসে না, কোনো সাবস্ক্রাইব আসে না। দয়া করে ভিডিওতে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো টাকা পয়সা খরচ হয় না, শুধু আমাদের চ্যানেলটা গ্রো হয়। লাইক করলে আমরা ভিডিও করতে মোটিভেট হই। এখানে আমি ছয়টা ছয় টুকরো রুই মাছ সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে হালকা হলুদ দিয়ে। তো আমি মাছটা ভেজে নিইনি, আসলে মাছটা ভেজে নিলে ভাজা মাছের মধ্যে স্বাদটা থাকে কিন্তু ভিটামিনটা কম থাকে। তো আমার এখানে পানিটা বলক চলে আসছে, তাই বলক পানি তরকারির ভিতরে আমি মাছটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, সিদ্ধ করে মাছ সিদ্ধ করে নিলে মাছটা আসলে একটু নরম হয়ে যায়। এই মাছটা একদম সাবধানে দিতে হয়, আবার সাবধানে তুলতে হয়। তো যাই হোক, মাছটা আমি তরকারিটা কিছুক্ষণ জাল পেরে নেব। আপনারা অনেকেই মাছ ভেজে নেন, ভেজে নিলে মাছটা স্বাদ থাকে বেশি, ভালো লাগে, কিন্তু এতে ভিটামিনটা কম থাকে। এখানে পিওর ভিটামিনটা আছে, মাছের যে আমিষটা এখানে সম্পূর্ণ আমিষটা থাকছে। তো আমাদের এখন রান্না বান্নায় অনেক কিছু আছে, দেখতে পারতেছেন। এখানে চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না করছিলাম। তারপরে এখানে সাদা ভাত, এইখানে আছে বড় মাছের মাথা ভুনা, এখানে আছে মুরগির মাংস, এখানে আছে দেশি মুরগির মাংস, এখানে বড় চিংড়ি মাছ, তারপর এখানে আছে কলিজা ভুনা, দেখতে পাচ্ছেন। রান্না বান্নায় অনেকগুলো আছে, সাথে ডাউল আছে, লাউ দিয়ে ডাল পাতলা করে রান্না করছিলাম। তো যাই হোক, সাথে আরও আছে আমাদের এখানে খাবার দাবার, দেখতে পারতেছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, টেনে টেনে দেখবেন না। এখানে দেখেন আরও খাবার আছে আমাদের, এখানে গরুর পায়া রান্না করা আছে দেখেন। ওইখানে একজনে আম করতেছে। তরকারিটা প্রায় হয়ে আসতেছে, এখন তরকারিটা নামাই নিতে হইব। তো যাই হোক, রান্না বান্নাগুলো আসলে আমার বোন করে, ভিডিওগুলা আমার বোন করছে, আমার বোন করে আমার কাছে পাঠাইছে। যাই হোক, আমি নিজের কথা বললাম, আপনারা একটু ভেবে নিয়েন। এখানে দেখতে পাচ্ছেন গরুর পায়া রান্না করে রাখছে আমার বোনে। তো আসলে আমার বোন বেড়াতে গেছে তার বন্ধুর বাসায়। তো বন্ধুর বাসায় এখানে অনেক আয়োজন, বন্ধুর বাড়িতে নাকি অনুষ্ঠান, তো ওই অনুষ্ঠানে রান্না বান্না করে আমাকে ভিডিও করে দিছে। আপনারা আবার ভাইবেন না যেটা আমার বাসার ভিডিও, আমি আসলে সাজায় গুছাই এরকমভাবেই বললাম। এখানে দেখতে পাচ্ছেন আম করতেছে, আম সত্তা বানানোর জন্য। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কিপটামি করবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।